আজকে আমি এই হেয়ারটাকে স্ট্রেটনিং করব। তোমরা দেখতে পাচ্ছ হেয়ারটা অনেকটা লম্বা, তো তোমরা দেখতে থাকো কীভাবে করি। এখন আমি চুলটাতে ক্রিম অ্যাপ্লাই করছি। তো অ্যাপ্লাই করার আগে আরও কিছু প্রসেস আছে, সেটা আমি করেছি, সেখানে দেখাতে পারিনি ভিডিওতে, তো সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমি প্রথমে চুলটাকে ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করেছি, তারপর চুলটাকে হান্ড্রেড পারসেন্ট ড্রাই করে তারপর আয়রনিং করব। তো আগে ক্রিমটা অ্যাপ্লাই করি, সেটা দেখো, তারপর বাকিটা দেখাবো। আমি এখানে পাতলা করে সেকশন নিয়ে নিয়েছি। সেকশন নেওয়ার পর ছয় থেকে সাতবার করে চুলটাকে এরকমভাবে আয়রনিং করতে হবে। তো আয়রনিং করছি আমি, দেখো কীভাবে আমি করছি, পাশে থাকো। আমার স্ট্রেটনিং কমপ্লিট হয়ে গেছে, দেখো কেমন হয়েছে চুলটা, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, যাতে সবসময় তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি।